আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। কাল বাদে পরশু ঈদ, সবাই ঈদের শুভেচ্ছা নেবেন এবং বরাবর ঈদের ছবি নিয়ে আপনাদের সাথে কথা বলেছি, তারই প্রেক্ষিতে ঈদের আগে শেষ কথা। আপনারা ইতিমধ্যেই সমস্ত ছবির সম্পর্কে আপনাদের ধারণা পেয়ে গেছেন এবং নিজের মনের ভেতরেও এক ধরনের ধারণার জন্ম দিয়েছেন। যারা দর্শক তারা কোন ছবি দেখবেন, কি কি ছবি দেখবেন তা নিশ্চয়ই ইতিমধ্যেই আপনারা ডিসাইড করে ফেলেছেন। তারপরও আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাবো যে ঈদের সবগুলো ছবি দেখবার চেষ্টা করতে, বিশেষ করে প্রিয়তমা, সুড়ঙ্গ, প্রহেলিকা, এই ছবিগুলো অত্যন্ত ভালো ছবি। আমি চাই যে দর্শক এবারের ঈদে হলমুখী হোক এবং দর্শক এই ছবিগুলোকে এমনভাবে দেখুক যেন বাংলাদেশে আরও অনেক সবসময় ভালো ভালো ছবি নির্মিত হয় এবং সেই ছবি দিয়ে আমাদের ইন্ডাস্ট্রি আবার ঘুরে দাঁড়ায়। ছবি প্রসঙ্গে কথা বলতে গিয়ে ছবির বাইরে একটি প্রসঙ্গে একটু কথা বলে নেই, সেটি হচ্ছে যে আমেরিকাতে আছেন জায়েদ খান। আমরা শুনতে পেয়েছি যে তিনি মঞ্চে ওঠার পর তাকে ভুয়া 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 বলে অনেকে চিৎকার করেছেন এবং সেটি নিউজ হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে এটি কাম্য নয়, কারণ ওনাকে আমেরিকাতে নিয়ে যাওয়া হয়েছে ওনার স্টারিজম আছে বলে, স্টারডম আছে বলে, ওনাকে লোকে দেখতে চায় বলে, লোকে মঞ্চে ওনার গান শুনতে চায় বলে, ওনার কথা শুনতে চায় বলে। কিন্তু তারপরও একদল মানুষ এরকম অতিথিকে ডেকে ভুয়া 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 বলা, এটাকে আমি সমর্থন করি না। যদি সে ভুয়াই হয় তাকে নিলেন কেন? এবং যদি নিয়েই থাকেন, প্রবাসে আপনাদের দ্বারা এই ব্যবহার আমরা আশা করি না, কোনো শিল্পীর জন্যই সেটা আশা করি না। আর জায়েদ খান খুবই এন্টারটেইনিং একজন মানুষ। তিনি ব্যক্তি জীবন নিয়ে, ওনার ধ্যান ধারণা নিয়ে, ওনার কর্মকাণ্ড নিয়ে খুব প্রকাশ্যে খোলামেলা কথা বলেন, যা মানুষ পছন্দ করেন। ওনার প্রচুর মেয়ে ভক্ত আছে ওনার কথা মতো, এবং আমরা দেখতে পাই আসলেই উনি যেখানে যায় সেখানে মেয়েরা ওনাকে জড়িয়ে ধরে ছবি তুলে। এটা ওনার ভাগ্য, আমাদের এই ভাগ্য নাই। এখানে আসছে ঘৃণার প্রশ্ন এবং এখানে আসছে অপমান করবার প্রশ্ন। এই বিষয়টি থেকে আমাদের একটু বেরিয়ে আসা উচিত। আমার মনে হয় যে আমাদের এই বিষয়ে একটু সাবধান হওয়া উচিত। যেমন ধরেন, আমি খেয়াল করলাম যে ঈদে যে তিনটি ছবি মুক্তি পাচ্ছে সেখানে শাকিব খান এবং ইধিকা পাল একটা ভিডিওর মাধ্যমে ঈদে তাদের ছবি আগমনী বার্তা দিলেন খুব সুন্দরভাবে, এবং সেটি আমার কাছে মনে হয় যে দশটি চ্যানেলে কথা না বলে এই বার্তাটাই অনেক বেশি ইম্প্যাক্ট ফেলে, কারণ সোশ্যাল মিডিয়ার যুগে আপনি ফেসবুকে একটি বিষয় ছড়িয়ে দিলে সেটি গণমাধ্যমের চেয়ে কোনো অংশে কম কাজ করে না। তাদের স্টারডমের জায়গাটাও সঠিক থাকে এবং তাদের ভক্তকুল অনেক অনুপ্রাণিত হয়, যেমনটি হয়েছে প্রিয়তমার ক্ষেত্রে। এখানে বলবো যে আফরান নিশো সেই ব্যাপারে সংযত ছিলেন যথেষ্ট, তেমন কোনো বেশি ইন্টারভিউ দিতে তাকে দেখা যায়নি এবং সে যেখানে রায়হান রাফির অফিসে বসেই সে অনেক প্রশ্নের জবাব দিয়েছে, সেটাই বিভিন্ন জায়গায় চালানো হয়েছে এবং এর বাইরে সে আমি তাকে পেয়েছিলাম চ্যানেল আইতে আমার সামনে, এছাড়া তেমন কোথাও তাকে দেখিনি। এবং আমি বরাবরই বলে বলেছি যে রায়হান রাফির কাছে একটি ট্রাম্প কার্ড নিশ্চয়ই আছে। ট্রাম্প কার্ডের একটি অংশ হচ্ছে ছবির প্রমোশনাল বা ট্রেলার যাকে বলি, সে ট্রেলার কিন্তু সে ছাড়েনি। কারণ অনেকে ভাবছে ট্রেলার ছাড়লে রায়হান রাফির সমস্যা হবে। রায়হান রাফি সেটা মনে করেন না, বরং ট্রেলারে ছবির যে গিমিক আছে সে গিমিক রায়হান রাফি আগেই জানাতে চান না। এই ছবিটি নিয়ে যে আগ্রহ তৈরি হয়েছে সে আগ্রহটা মেটাতে হলে হলেই যেতে হবে, হলে গিয়েই সুড়ঙ্গ দেখে মানুষকে রায় দিতে হবে রায়হান রাফি কি পরাণের মতো, দামালের মতো, পোড়ামনের মতো ছবি বানাতে পারলো কি পারলো না। যদিও রায়হান রাফি বলছেন যে এটি তার এ যাবৎকালে নির্মিত সবচেয়ে সেরা ছবি, তাহলে আমরা চাইব পরাণের থেকে, পোড়ামন ট্যুর থেকেও আরও অনেক ভালো কিছু সুড়ঙ্গতে অপেক্ষা করছে, যেটা আসলে হলে গিয়ে আমরা দেখতে পাবো। পাশাপাশি আমরা মাহফুজ আহমেদকে দেখেছি প্রচুর ইন্টারভিউ, প্রচুর পাবলিসিটি। মাহফুজ আহমেদ এত সুন্দর করে সব জায়গায় কথা বলেছেন, এটি তার জন্যে দরকার ছিল। তিনি শাকিব খান কিংবা নিশোর মতো চুপচাপ বসে থাকলে তার ছবিটি আলোচনায় আসতো না। তার যেহেতু একটি সুপার কন্টেন্ট আছে, সে আত্মবিশ্বাসী, যে কারণে এই কন্টেন্টটি সবার কাছে জানানোর জন্য সে সব জায়গায় প্রচারণায় অংশ নিয়েছে এবং তার প্রচারণার কৌশল, কথা বলার সৌন্দর্য, ব্যক্তিত্ব সমস্ত কিছু মানুষকে মুগ্ধ করেছে। তার প্রচারণা একদম শতভাগ ঠিক আছে। এই প্রচারণার ফলে এই প্রহেলিকা ছবিটি বাকি দুইটি হট হিট কন্টেন্টের সমপরিমাণ জায়গায় একসাথে অবস্থান করছে। প্রশ্ন আসে এখানেই যে আমরা শিল্পীরা আমাদের কথা বাদ, যারা আমরা সমালোচক বা আমরা আমাদের বিভিন্ন ইস্যু বা এজেন্ডা আছে, আমরা চাই আমাদের মূল উদ্দেশ্য, বিশেষ করে আমার যে দর্শককে হলমুখী করা, প্রত্যেকটি ছবির হাইপ তুলতে সহযোগিতা করা এবং সেই হাইপে দর্শকের আগ্রহ তৈরি হওয়া এবং ছবি দেখতে হলে যাওয়া। কারণ যদি ছবির বাজার চাঙ্গা হয়, আমরা সবাই তার সুফল ভোগ করব। আমরা ছবিকে ভালোবাসি, আমি চলচ্চিত্র পরিবারের মানুষ, আমি সেজন্য চলচ্চিত্র নিয়ে কথা বলতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, চলচ্চিত্রের ভালো চাই। তো যে বিষয়টি বলছিলাম যে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে মাহফুজ আহমেদকে সবাই উইশ করছেন, আমাদের শাবনূর উইশ করেছেন, জয়া আহসান উইশ করেছেন, পূর্ণিমা উইশ করেছেন, উইশ করেছেন করেননি কে, অপি করিম উইশ করেছেন এবং ফাইনালি অপূর্ব উইশ করেছেন। আমি দুইটি মানুষের বিষয়ে কথা বলতে চাই যে এই যে অভিনেতা অভিনেত্রীরা উইশ করেন, এতে আসলে দর্শকদের যে খুব বেশি উপস্থিতি বা উপস্থিতি বেড়ে যায় কমে যায় সেই ঘটনা না ঘটলেও কিছু হীনমন্যতা প্রকাশ পায়। কিভাবে প্রকাশ পায়? যে আমি যদি উইশ করি তো আমার কলিগ সবাই, বিশেষ করে আমি ধরে নিলাম যে শাকিব খানের অবস্থান ডিফারেন্ট, তার সে কারো ধরাছোঁয়ার মধ্যে নেই, সে ধরাছোঁয়ার বাইরে, তার কলিগের সংখ্যা কম, সে লিমিটেড নায়িকাদের সাথে কাজ করেছে। সেক্ষেত্রে আমি ভেবে নিলাম যে টেলিভিশনের যেই সমস্ত আর্টিস্টরা আছেন তারা নিশোকে এবং মাহফুজ আহমেদকে উইশ করবেন, এটাই স্বাভাবিক, এখানে প্রত্যাশা নেই, শাকিব খানের চাওয়াও নেই। কিন্তু যেই সমস্ত শিল্পীদের নিশোকে উইশ করার কথা এবং মাহফুজ আহমেদকে উইশ করার কথা, তাদের অনেককেই দেখা গেছে যে মাহফুজ আহমেদকে উইশ করেছেন অথচ নিশোকে উইশ করেননি। আবার অনেকে আছেন নিশোকে উইশ করেছেন, মাহফুজ আহমেদকে উইশ করেননি, কিন্তু সম্পর্ক দুইজনের সাথেই একরকম। বিষয়টা কেন? এখানে কিন্তু হতে পারে তাদের কাছে প্রশ্ন করলে যে আমার কাছে উইশ চেয়েছে তাই আমি উইশ করেছি, কিন্তু আমার নিজের একটা দায়বদ্ধতার জায়গা থাকতে হবে যে মাহফুজ আহমেদকে উইশ করলে এখানে নিশোর একটি ছবি আসছে, তার প্রথম ছবি, তো নিশোকে উইশ করাটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। আমি যদি আলাদা করে ফেলি শাবনূর, পূর্ণিমা এবং জয়া আহসানকে, তাহলে আমি বলবো যে তিনজনই শাকিব খানের নায়িকা। তারা যদি মাহফুজ আহমেদকে উইশ করেন প্রহেলিকার জন্য, তারা অবশ্যই আলাদাভাবে শাকিব খানকে উইশ করা উচিত ছিল। আমি আগেও বলেছি এই উইশে কিছু যায় আসে না, কিন্তু তারা উইশটা মাহফুজ আহমেদকেই করেছে।
অপূর্ব উইশ করেছে মাহফুজ আহমেদকে, কিন্তু আমরা এতকাল ধরে জেনে এসেছি অপূর্ব নিশো, অপূর্ব নিশো, অপূর্ব নিশো নাটকের দুইটি মহিরুহের নাম। অপূর্ব নিশো বন্ধু, অপূর্ব নিশো একসাথে কাজ করা দুইটি অভিনেতা, যারা আমরা ধরেই নেই যে অপূর্ব যেখানে নিশো সেখানে, ঠিক ইমন আর নীরবের মতোই, যেমন ইমন যেখানে নীরব সেখানে আমরা দেখি। তো অপূর্ব যদি মাহফুজ ভাইকে, মানে মাহফুজ আহমেদকে তার প্রহেলিকার জন্য উইশ করে থাকে, আমার মনে হয় অপূর্ব তোমার নিশোকেও উইশ করা উচিত। কারণ নিশো তোমার এতদিনের বন্ধু, কলিগ, তার প্রথম ছবি, তার মতো একজন জাদ্রেল অভিনেতা যেটা সর্বজন বিদিত স্বীকৃত, তাকে উইশ করতে আমাদের কারোই সম্মান হানি হবে না, বরং আমাদের সম্মান বাড়বে, যেহেতু তোমার সাথে একসাথে কাজ হয়েছে। তেমনি যারা এই ভুলটা করেছে, আমার মনে হয় যে এটা ভুলেও হতে পারে, এই ভুলটা আমি ধরিয়ে দিলাম, এই ভুলটা আসলে শুধরানোর আরও একদিন সময় আছে, ভুলটা শুধরে নেওয়া যেতে পারে। এনিওয়েজ, যেই অঙ্কেই হোক মাহফুজ আহমেদ কিন্তু জিতে গেল। কেন জিতে গেল? যে ছবিটির প্রচার প্রচারণায় থাকবার কথাই না, যে ছবিটি সবচেয়ে আন্ডার এস্টিমেটেড, যে ছবিটিকে নিয়ে কোনো প্রহেলিকাকে নিয়ে সুরঙ্গ কিংবা প্রিয়তমার কোনো কম্পিটিশনেই থাকার কথা না, মানে সুরঙ্গ সুরঙ্গের মতো, প্রিয়তমা প্রিয়তমার মতো, প্রহেলিকাকে এখানে ওরা আসলে গোনার টাইম ছিল না। কিন্তু প্রহেলিকা সামহাও মাহফুজ আহমেদ ম্যাজিকে, মাহফুজ আহমেদ এমন এক খেলা খেলেছে, ছবি কি চলে না চলে পরের হিসাব, যদি কন্টেন্ট ভালো হয় সেটা দর্শক রায় দিবে, কিন্তু মাহফুজ আহমেদ প্রচারণা দিয়ে একটি ছবিকে সবচেয়ে নিচ অবস্থান থেকে, সবচেয়ে নিচের অবস্থান থেকে একদম প্যারালাল সিচুয়েশনে নিয়ে এসেছেন, যেই সিচুয়েশনটা এখন আমাদের বলতে হবে। ঈদের তিনটি সুপার ভোল্টেজ, হাই ভোল্টেজ ছবি মুক্তি পাচ্ছে, একটি হচ্ছে প্রিয়তমা, একটি সুরঙ্গ এবং একটি প্রহেলিকা। এটি মাহফুজ আহমেদের ক্রেডিট, প্রমোশনাল ক্রেডিট। এই প্রমোশন থেকে আমরা ভবিষ্যতে শিক্ষা নিতে পারি যে আমরা যখন কেউ কোনো হাই ভোল্টেজ ছবির সাথে আসব, তখন প্রমোশন এমন হতে, এমনভাবে করতে পারলে আমাদের ছবির ভোল্টেজ বাড়িয়ে আমরা হাই ভোল্টেজের সাথে থাকতে পারব। প্রিয় দর্শক, আমার কথা শুনছেন মিস্টার কুকির সৌজন্যে। মিস্টার কুকি কে একটু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা সবাই চেনেন, জানেন এবং খেয়ে থাকেন। ঈদের বন্ধে মিস্টার কুকিজ খাবেন। আর এই মুহূর্তে আর কি শেয়ার করব তা বুঝতে পারছি না। এই শেয়ারিংয়ের বিষয়টি এরকমই ছিল। আরেকটি বিষয় হচ্ছে যে এবারে ঈদের নায়িকা যারা আছেন, তমা মির্জা, ইধিকা পাল, যদিও আমাদের দেশের না, তারপরও আমি বলছি প্রিয়তমার নায়িকা তমা মির্জা, বিশেষ করে সুড়ঙ্গের নায়িকা, বুবলি হচ্ছে প্রহেলিকার নায়িকা, অপু বিশ্বাস আছে লাল শাড়ির নায়িকা। তো এদের সবাইকে অফুরন্ত শুভেচ্ছা। নুসরাত ফারিয়াও আছে সুড়ঙ্গতে। এদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। এবং দেখেন একটা মজার অঙ্ক, এই ঈদে অপু বিশ্বাস এবং বুবলি দুইজনই আসছে। দুইজনের স্ট্যাটাস এখন একই রকম, দুইজনই আত্মসম্মান নিয়ে বেঁচে থাকার যুদ্ধে নিজেদের একা প্রমাণ করবার জন্যে দুইটি ছবি নিয়ে আসছেন শাকিব খানের সাথে। শাকিব খানের নায়িকা অন্য, শাকিব খান আছেন মাঠে, সাথে যুদ্ধে আছেন অপু বিশ্বাস এবং বুবলি, আলাদা আলাদা কন্টেন্ট নিয়ে, আলাদা আলাদা ছবি নিয়ে। দারুণ একটি মজার বিষয় কিন্তু, এবং দুইটি নারীর ঘুরে দাঁড়াবার গল্প এখানে। দর্শক, বিচার আপনাদের হাতে, রায় আপনারা দিবেন। আর তমা মির্জার কথা আমি স্পেশালি বলবো, সে জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত একজন নায়িকা, অসাধারণ একজন অভিনেত্রী। সে প্রমাণ করেছে ওটিটি কন্টেন্টে নিজেকে, সে কত শক্তিশালী অভিনেত্রী। আপনারা তার খাঁচার ভেতর অচিন পাখি দেখেছেন, আপনারা তার ফ্রাইডে দেখেছেন, সাত নম্বর ফ্লোর দেখেছেন। সে দুর্দান্ত অভিনেত্রী। সে অনেক স্ট্রাগল করে আজকের এই অবস্থানটি তৈরি করেছেন। সুড়ঙ্গতে সে অনেক পরিশ্রম করে কাজ করেছেন। আফরান নিশো প্রথম ছবি, আলোচনায় আফরান নিশো, আলোচনায় রায়হান রাফি, কিন্তু সুড়ঙ্গতে তমা মির্জা দুর্দান্ত কাজ করেছে। তমা মির্জার জন্য best of luck, best wishes. Bubly অসাধারণ কাজ করেছে, আমি ইতিমধ্যে বুবলি সম্পর্কে অনেক কিছু বলেছি। অপু বিশ্বাস লাল শাড়ি দিয়ে কেমন করলো, কি করেছে, কালকে অপু বিশ্বাসের সাথে আমার দেখা হবে, আমি অপু বিশ্বাসের সাথে কথা বলবো, আপনাদের সে কথা ইনশাল্লাহ শেয়ার করব। সো সবার জন্যই বেস্ট অফ লাক, সবাই ভালো থাকবেন, ঈদের ছবিগুলি দেখবেন। Thank you very much.